অনেকদিন পর আমি একটি রান্নার ভিডিও তৈরি করছি। তো পেজের জন্য রান্নার ভিডিও আমি তৈরি করি নাই। আর হচ্ছে গিয়ে ইউটিউবের জন্য না। তো আজকে মনে হলো যে শেয়ার করি আপনাদের সাথে। <coughs> কারণ আমার একটা এরকম একটা কচুর একটা ভাজি, এটা আমার একদম ইউটিউবের শুরুর দিকে। তখন এটা ভাইরাল হয়েছিল এবং এখনো ওই ভিডিওটা থেকে আমার ভিউ আসে মাঝে মধ্যে। তো কচুর লতি অনেকে খুবই পছন্দ করে। যারা নতুন তারা অনেকে বুঝতে পারে না যে এটা কিভাবে রান্না করবে। তো এটা রান্না করাটা খুবই সহজ এবং এটা খুবই মজার, একটু আনকমন একটু তরকারি। <coughs> বাসার সবাই এটা, ইয়াংরা এটা পছন্দ তেমন একটা করে না। <coughs> কিন্তু আবার এটা অনেকেরই খুবই পছন্দ। তো কচুতে যেটা বেশি লাগে হচ্ছে যে রসুন দিতে হয় বেশি kochu জাতীয় খাবারে। এটা ইলিশ বা চিংড়ি দুটা দিয়ে তৈরি করা যায়। তো আজকে আমি এটা রান্না করব হচ্ছে গিয়ে আমার ইলিশের মাথা আর হচ্ছে একটু কাটাকুটি এগুলি ছিল, সেগুলো দিয়ে রান্না করব। তো প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়ে সেখানে আমি পরিমাণ মতো হচ্ছে গিয়ে সয়াবিন তেল দিয়ে নিয়েছি, যেটা রান্নার তেল। তারপর সেখানে রসুন কুচি দিয়ে একটু বেশি না, একটু হালকা লাল লাল করে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে সেখানে আমি আদা দিয়েছি। আদা রসুন একসাথেই আমার পেস্ট করা থাকে, সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে আমি মশলা দিয়ে দিয়েছি এটার মধ্যে, যেহেতু আমার ৫০০ গ্রাম হচ্ছে গিয়ে এখানে কচুরলতি নিয়েছিলাম, তো ১ চা চামচ হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ি আর কাঁচামরিচ দিয়েছি এটার মধ্যে, সেজন্য ঝাল হিসেবে আমি ১ চা চামচের মানে হাফ চা চামচের চাইতে একটু বেশি দিয়েছি শুকনা মরিচ। তারপর হচ্ছে গিয়ে একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরা গুঁড়ো দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা ভালোভাবে কষানো হয়ে গেলে সেখানে এই যে আমি কচুর লতিটা দিয়ে দিচ্ছি। এটা আমার আগেই ধোয়া ছিল, ধুয়ে আমি এটার পানি ঝরিয়ে রেখেছিলাম। এটা এখন ভালোভাবে আমি এটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব, একদম ইয়ে করে নিব, যাতে পুরাটাতে মশলাটা লাগে সেজন্য। কারণ এটা আমি যখন ঢেকে দিব আর না হওয়া পর্যন্ত আর আমি ঢাকনাটা খুলবো না। এটা হচ্ছে গিয়ে কম আঁচে রান্না করব এইটা। তো এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব, যেহেতু আর পানিটা কিছুই দিব না। একটু পানি হালকা অল্প একটু পানি দিয়ে দিয়েছে, দেখতেই পেলেন কতটুকু। তো এটা দিয়ে আমি এখন ঢেকে দিব। তো আমার এই কচুরলতিটা হচ্ছে গলা ধরে না, যাদের হচ্ছে গিয়ে গলা চুলকায় বা গলা ধরে যেসব কচুতে, একটু লেবুর রস বা একটু আচার দিয়ে দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে।